সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ শুকরান আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর সফর। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর।
প্রথমত কি করব, এখান থেকে আমরা চলে যাব ব্রেকফাস্ট করতে।
হতাশার ভাব কেটে মলিন হৃদয়, পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর।
হ্যাঁ, ব্রেকফাস্ট সেরে আমরা এখানে চলে আসবো। সোয়া নয়টা বা সাড়ে নয়টায় হয়তো রাফলি শেষ হবে। শেষ করে আমরা আস্তে ধীরে এখানে চলে আসবো। এখানে এসে আমরা খেলাধুলা করবো আর কি, ক্রিকেট ফুটবলের আয়োজন আছে।
হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। সফর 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 সফর, প্রেরণার খোঁজে হোক মনের সফর। সফর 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 সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা
এবং এবং চার চার, সেই দুর্দান্ত শটটি আমরা দেখতে পেলাম, এই মাত্র চার রান হয়ে গেল।
ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর, কেটে হোক নবরূপে আলোকিত ভোর। হো, উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর, কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফরি এনে দেয় নতুন প্রহর, সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গোতর। হুম, একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর।
সফর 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 সফর
দুর্দান্ত একটি বল এবং উপর থেকে কাক কিন্তু আপনার সফলতা দেখছে। এবার দুর্দান্ত ফোর কিন্তু আমরা দেখেছি। এরই মধ্যে কিন্তু আট ওভারের খেলা শেষ, রান সংখ্যা তিরাশি আট ওভারে।
আমার মনে হয় না যে এটা খুব বেশি রান ওনারা করেছেন। আমাদের ভেতরে যে সকল প্লেয়াররা আছেন, আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ ওনারা যদি একটু দেখে শুনে খেলতে পারেন তাহলে আশা করি ভালো করবেন। আর আরেকটা বিষয় হলো যে মাঠের একটা সুবিধা নিয়েছেন আমাদের প্রতিপক্ষ গ্রুপ, কারণ ওনারা এখানে নিয়মিত খেলেন। হ্যাঁ, এটা ওনাদের হোম গ্রাউন্ড, আমরা তো বাইরে থেকে আসছি, তো একদিনে দুই ম্যাচ খেলে তো আমরা ভালো করে বুঝতে পারবো না।
পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর, হতাশার ভাব কেটে।
পরের বল প্রস্তুত জোবায়ের, প্রস্তুত বলার এবং সুন্দরভাবে ব্যাটিং করলেন এবং একটি রানও পেয়ে গেলেন।
চার বলে কিন্তু দরকার আরো নয়টি রান। চার বলে নয় রান, চার বলে নয় রান। আবার এবার এবার কিন্তু এবার কিন্তু আউট, এবার কিন্তু আউট। একটি রান নেয়ার চেষ্টা তারা করেছিলেন, কিন্তু সাইফুল ভাই তার কাছ থেকে কিন্তু বিশেষ কিছু। দুই অধিনায়কের মধ্যে খেলা কিন্তু আমরা দেখছি। একদিকে বল করছে অধিনায়ক আব্দুল সাত্তার এবং ব্যাট করছে। এবার কিন্তু প্রথম বলে ব্যাটে বলে কিছুটা হয়েছিল, বাকি বল কিন্তু আবারও টার্ন করে এসে
সফর সফর
যে সাইফুল ভাই কিন্তু আউট হয়ে পেভিলিয়নে ফিরে আসছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি শরীফ ফুড কোর্ট। সকাল থেকে আমরা ক্রিকেট খেলায় মেতেছিলাম, পরবর্তীতে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে সুইমিং পুলে সবাই সাঁতরাচ্ছে। এখানে রাহবার মাল্টিমিডিয়ার ইকবাল ভাই রয়েছে, আমাদের যে উপস্থাপক সাইফুল ভাই রয়েছে। আপনার অনুভূতি বলেন।
আমরা আজকে আমাদের আলোকিত জ্ঞানীর বিগত দশ বছরের যত প্রতিযোগী বন্ধুরা ছিলেন, যারা গোল্ডেন চেয়ারে বসেছিলেন, আজকে আমরা সবাইকে নিয়ে আসছি আলোকিত জ্ঞানী একাদশ যে আমাদের সিজন শুরু হতে যাচ্ছে, এটা নিয়ে আমরা সবাই একসাথে আমরা একটা গেট টুগেদারের মাধ্যমে সবাইকে জানাবো এবং পাশাপাশি আমাদের কিছু প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো আমরা উপস্থাপন করব। তো তার আগে ভাবছি যে আমরা সকল ভাইদেরকে নিয়ে একটা আনন্দ ঘন পরিবেশে আমরা কিছু সময় কাটাই। তো নির্মল আনন্দ এবং হালাল আনন্দের জন্য আমরা আলহামদুলিল্লাহ একটি জায়গায় এসেছি এবং সবাই বেশ আমরা আনন্দিত আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ তাআলা আমরা আলোকিত জ্ঞানী একাদশ সিজন নিয়ে আসতেছি। আশা করি যে আপনাদের সবার ভালো লাগবে। দেখেন ওরা দুষ্টুমি কি করতেছে।
দর্শক, আমরা আলোকিত জ্ঞানী পরিবার মিলে একসাথে আমরা পিকনিকে এসেছি। সেই জায়গাটিতে কিন্তু দুর্দান্ত আনন্দ হচ্ছে। আমরা আসার পর আমরা খেলাধুলা করেছি, ক্রিকেট খেলেছি। সেই সাথে কিন্তু আজকে দুপুরের পরে বেশ কিছু প্রোগ্রাম আছে। এই মুহূর্তে সুইমিং পুলে কিন্তু লাফালাফি ঝাপাঝাপি চলছে। আমরা ইকবাল ভাইয়ের একটু বক্তব্য চাচ্ছি। ইকবাল ভাই, কেমন লাগছে এবং আপনার এই আয়োজনের পিছনে যে অর্থায়ন করছেন সেটা কি আমাদের এই আনন্দ দেখে আপনার পুষিয়ে যাচ্ছে কিনা, নাকি আপনি?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে, বলার ভাষা নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য মোবারকবাদ, আপনাকেও ধন্যবাদ।
ভেতরেই গড়ে নিক আশার শহর, পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর।
আলোকিত জ্ঞানী এক আলোর বাহার, হতে যদি চাও তুমি ডিঙাও পাহাড়। শেষ জামানার এটি আলোর মিনার, এ আলোতে হাসে জ্ঞান কত প্রতিভার। মনেতে জ্ঞানের আলো রয়েছে যাহার, দিন রাত করে যে জ্ঞানেই আহার। প্ল্যাটফর্ম এটি তবে জন্য তাহার, আলোকিত জ্ঞানী হলে থাকবে নাহার। পনেরোতে শুরু এর কত দুর্বার, আজও এটি সমহিমায় বাধা চুরমার। ইউটিউবে গিয়ে দেখি এটি বারবার, প্রশ্নের উত্তরে জ্ঞানে লাগে ধার। সাইফুল ভাই ছোড়ে প্রশ্নের বান, মাঝে মাঝে মনে হয় থাকবে কি মান। গোল্ডেন চেয়ারে বসে ছড়িয়ে সুগ্রাণ, প্রতিযোগী ভাবে সব সারাটা জাহান। সময়ের বাধা ক্ষণ ধূপধাপ ক্ষয়, ধীরে ধীরে মনেতে দুরু দুরু ভয়। দর্শক মনে যবে কাঁপনেরা বয়, হঠাৎ সামনে থেকে জ্ঞান ঝলকায়। মাঝে মাঝে তাসবিরা জবান নাড়ায়, মনে ভয় সাথে আসা কাবা দেখা যায়। অর্থের দিকে কভু নজর না যায়, স্বপ্নের মাঝে দেখি কাবাতে হারায়। টিভি স্ক্রিনে বসে থেকে সময়ের ক্ষয়, অনেকটা গুছিয়েছে রাহবারি জয়। রমজানে রোজা রেখে ইফতারি লয়, সামনেতে আলোকিত জ্ঞানী ছাড়া রয়। শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধারা কয়, আলোকিত জ্ঞানী দেখে জ্ঞান শিখা হয়। দশটি বছর ধরে মন করে জয়, আলোকিত জ্ঞানী জ্ঞান করে সঞ্চয়। সামনেতে অনেকেই ক্যামেরাতে আয়, আড়ালেতে কতজন শ্রম গাম ঘাম দেয়। আড়ালের হিরো এক ইকবাল ভাই, তার করা কষ্টের প্রতিদান নাই। শাহাদাত ভাই মনে আজও জেগে রয়, তার শ্রমে ঘামেতেই শুরুর সে জয়। রাত দিন একাকার শরীরের ক্ষয়, ভাবনারা সদা তার ছিল আলোময়।
তিনি চলে যাওয়াতে এসেছিল ভয়, মিজান ভাই বলে হেরে যাওয়া নয়। জুবায়ের ভাইয়ের আছে অবদান এথায়, কি দারুণ উদ্যমে রাখে আগলায়। দোয়া করি এটি যেন বহুকাল রয়, আলোর বিচ্ছুরণ এভাবেই বয়। রাহবার ধীরে ধীরে আনবেই জয়, বাধা আর বিদাতের হোক পরাজয়।